নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। জলপাইয়ের টক, গোটা গোটা জলপাই এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। প্রথমে জলপাইগুলি থেকে বোটা ভেঙে নিয়েছি, আমাদের গাছের জলপাই। আর একটা চাকুর সাহায্যে জলপাইগুলির মাঝখানটা বরাবর আমি এরকম করে একটু ফেড়ে ফেড়ে নিব। এরকম করে ফাড়লে ভিতরে লবণ ঝাল মিষ্টিটা ঢোকে। সবগুলি জলপাই এভাবে ফেড়ে নিয়ে ভালো করে পানিতে ধুয়ে কড়াইয়ে জল দিয়ে জলপাইগুলি দিয়ে দিলাম। সবগুলি জলপাই দেওয়ার পরে আমি সামান্য একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 5-6 মিনিট জলপাইটা সেদ্ধ করব। এর মধ্যেই জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। ঠিক 5-6 মিনিট পরে জলপাইটা সিদ্ধ হয়ে গেছে আর জলপাইয়ের লুকটা এরকম এসেছে ফাটা ফাটা। আমি ভালো করে ছেঁকে তুলে নিলাম। কড়াইয়ে সামান্য সরষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না। তেজপাতা সম্বার দিয়ে দিলাম। যখন খুব তেলটা গরম হয়ে যাবে আর জলপাইটা এখনও গরম আছে, আমি ছাঁকনাতে তুলে রেখেছিলাম, এবারে আমি সেই গরম তেলে জলপাইগুলি দিয়ে দিলাম। যেহেতু জলপাই সিদ্ধ করা আছে, আমি খুব বেশি নাড়ব না, তাইলে জলপাইটা ভেঙে যাবে। আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে ভেজে নেব। একটু আস্তে আস্তে করতে হবে, কারণ জলপাইটা সিদ্ধ করা, তাছাড়া ভেঙে যাবে। একটু ভাজি ভাজি করে নেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ আমি এখানে কোনো কিছু পানি আর মিক্সড করব না। চিনিটাই আস্তে আস্তে করে গলতে থাকবে আর শিরাটা হতে থাকবে। চুলার আঁচটা আমি লো হিটে রেখে দিলাম। এদিকে কিছুটা পাঁচফোড়ন আমি ভেজে নিলাম। চুলার আঁচটা কম আছে আর চিনিটা গলে পানি ছেড়ে এসেছে। এই পানিটাই জলপাইয়ের মধ্যে ঢুকবে আর রসটা মিষ্টি করবে। অবশ্যই মিষ্টিটা অবশ্যই সবার টেস্ট অনুযায়ী দিবেন। যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিলে ঝালটাও বরাবর থাকে আর দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। খুব আস্তে আস্তে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক আরও একটু কিছুক্ষণের পরে যখন ঝোলটা আমার ঘন হয়ে আসবে, ঝোল বলছি রসটা যখন আমার ঘন হয়ে আসবে তখন আমার আচারটা হয়ে যাবে। আর এরকম করে রসে ভেজানো আচার খেতে কিন্তু খুব ভালো লাগে। গরম ভাত, ডাল বা এমনিও টিভি দেখার সময় বাটিতে নিয়ে বসে বা খিচুড়ির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এভাবে আচার তৈরি করে আমি রোদে একটু রেখে দিয়ে কিন্তু আমরা বোতলেও ভরে রাখতে পারি। 1-2 মাস, 3-4 মাসও রাখা যায়, আর আচার নষ্ট হয় না। আর যদি একটু সিরকা থাকে ঘরে দিয়ে দিলেও হবে, কিন্তু আমি এখানে কোনো সিরকা ব্যবহার করব না, কারণ আমার এটা শেষ হয়ে যাবে আর বেশি কিছু প্রয়োজন নেই। আমি ঠিক এরকম লোক থাকতে আচারটা নামিয়ে নেব। আর এইভাবে করে টেবিলে রেখে আমি 7 দিনও আচারটা খেতে পারবো, আচারটা নষ্ট হবে না। আমার আচারটা তৈরি হয়ে গেছে। বাচ্চারা গোটা গোটা জলপাই খেতে খুব পছন্দ করে, আর এভাবে তৈরি করা থাকলে ওরা নিজেরাই নিয়ে নিয়ে খেতে থাকবে। রসটা খুব ভালো লাগে খেতে। এভাবে আপনারাও চাইলে তৈরি করতে পারেন, খুব সহজ বিষয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।